আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে আসছি, যেটা হচ্ছে আমি এখন ইউটিউবের জন্য আলাদা হচ্ছে ব্লগ ভিডিও আপলোড করব, কজ ইউটিউবের প্ল্যাটফর্ম আর ফেসবুকেরটা একেবারেই আলাদা। সো ফেসবুকেরটা ইউটিউবে আপলোড করে দিলাম, এটা হলো না, ইউটিউবের গাইডলাইন মেনটেন করা হলো না। তো I hope আপনারা সবাই পছন্দ করবেন, আর আমার কি কি ফল্ট আছে সেগুলোও বলবেন। তো চলেন স্টার্ট করি। তো আমি হচ্ছে এখানে বসে বসে চিপস খাচ্ছি। এইটা আমার অনেক ফেভারেট একটা চিপস, মানে যত চিপসই আসুক না কেন বাজারে, আমার এইটা অল টাইম ফেভারেট। তো এখানে বসে চিপস খাচ্ছি আর আম্মুর সাথে হচ্ছে গল্প করতেছি। আমার আম্মু হচ্ছে এখন পিঠা বানাবে, তো আমি আর আম্মু এখন হচ্ছে একটু চা খাবো। আচ্ছা, আমি অনেক জায়গায় আটকায় যাইতেছি, তার জন্য সরি, আমার এটা ফার্স্ট টাইম, আমি তো সবসময় ভয়েস ওভার করি, তো এটা হচ্ছে যেহেতু ফার্স্ট টাইম তাই একটু ভুল হইতেই পারে, সরি। বাখরখানি দিয়ে চা হচ্ছে বেস্ট কম্বিনেশন।
এটা হচ্ছে জিরো কল,
এত চায়ের উপরে এগুলি কি তেল তেল
এটা হচ্ছে দুধের ননি।
চামচ না। আমার চুল ভেজা, মানে আমি হচ্ছে সন্ধ্যাবেলা গোসল করছি, মানে এখন শীতের দিন তাও আমি সন্ধ্যাবেলা গোসল করছি। তো এখন হচ্ছে আমি আম্মুর সাথে পিঠা বানাতে যাব, দেখি কি পিঠা বানাইতেছে। আর হ্যাঁ, এখন একটু হেল্প করবো আম্মুকে। আর আমি বারবার বলতেছি আমি ফার্স্ট টাইম হচ্ছে ভোকাল দিতেছি, মানে রিয়েল ভোকাল দিতেছি, সো যদি ভুল হয়ে থাকে তার জন্য সরি, একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর আমার কি ফল্ট আছে সেগুলো অবশ্যই বলবেন, ঠিক আছে? তো এইখানে দেখি আম্মু পিঠার জন্য সব রেডি করতেছে। গুড়, এই গুড়ের পাটাটা হচ্ছে গত বছরের, এবার বের করছে। কয়টা পাটি সবটা হবে আম্মু
জানি না।
দেখি? এটা হচ্ছে খিসা আম্মু বানাইছে। আব্বুকে বলছিলাম হচ্ছে দোকান থেকে রেডিমেড খিসা আনার জন্য, বাট একটা ঝাড়ি দিছে, আনে নাই, পরে আম্মুই বানাইছে। গুড়টা হচ্ছে আমি রাজশাহী থেকে অর্ডার করছিলাম, আর মানে যে ভাইয়া থেকে অর্ডার করছি সে ভাইয়া বলছে যে এটা অনেক ভালো হবে। ট্রাস্ট মি, এটা দিয়ে পিঠা বানায় দেখতেছি এত ভালো একটা গুড়। মানে ওই পেজ থেকে আমাকে এই বছর আবার নক করছিল যে আমি নিব কিনা, অবশ্যই নিব। কি করতেছ পিউ?
কাজ।
কয়টা পিঠা খেতে পারবা তুমি?
অনেকগুলা।
এখানে হচ্ছে চুলায় ঘুগনি বসাইছিলাম, আজকে একটু ঘুগনি বানাবো, মানে ইন্ডিয়া স্টাইলে যে ঘুগনিটা ওইটা ভরে ভরে হচ্ছে ধনিয়া পাতা দিছি। আসসালামু আলাইকুম, এইটা হচ্ছে আমার একটা ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে ভূমিকম্প টের পাইছেন?
আমি 3 নম্বর পর্যন্ত পেয়েছি।
তো এই যে গাইস, এখানে বানানো হচ্ছে আমার আম্মুর পারফেক্ট পাটিসাপটা। আর মাদের যতই হচ্ছে ব্রাশ এনে দেই না কেন, তাদের এই কলা পাতার এই ডাল টাল লাগবেই। তো চলেন দেখাই কি সুন্দর পারফেক্ট হয়। আমি যত জায়গায় হচ্ছে আপনার পাটিসাপটা খাইছি না, <clears throat> হয়নি, আমি যত জায়গায় হচ্ছে পাটিসাপটা খেয়েছি আমার আম্মুর মতো পারফেক্ট হয়ই নাই। কারণ পাটিসাপটা হবে ফোল্ড একদম পাটির মতো, বাট সব জায়গায় চ্যাপটা হয়ে যায়, ভালো লাগে না ওইটা। আর খিরসার মধ্যে এত এত করে হচ্ছে আটা মিক্স করে, ওইটা এই জন্য ভালো লাগে না। বাট বাসায় আম্মু যেটা বানায় এটা সবসময় পারফেক্ট হয়। তো এই যে আমি হচ্ছে খাচ্ছিলাম দাঁড়ায় দাঁড়ায়, যেটা ভেঙে গেছে ওইটা হচ্ছে আমি খাচ্ছি। আর আব্বু হচ্ছে পাটিসাপটা এমনিতে অনেক পছন্দ করে। এই যে পাটিসাপটা হবে এরকম একদম ফোল্ড করা পাটির মতো, তো এরকম না হলে আম্মুর হচ্ছে আবার পারফেক্ট লাগে না। পারফেক্ট একদম। খিসাটা অনেক মজা হয়েছে আজকে। আম্মু পিঠা বানানো কার থেকে শিখছো?
আমার মায়ের কাছ থেকে।
আমি আমার নানুর হাতের পাটিসাপটাও খাইছি, নানু কড়াইয়ের মধ্যে বানাইতো, ওটাও মজা হইতো অনেক। এই যে গরম গরম এই কয়টা হয়েছে, 1 2 3 4 5 6, 6টা বানানো হয়েছে। 20টার মতো হচ্ছে আম্মু বানাবে, আর বাকি যদি খিরসায় হয় যে কয়টা আর কি। তো আম্মু হচ্ছে পিঠা বানাইতেছে, আমি চলে আসছি। আমার পড়া বাকি আছে, এই যে আমার হচ্ছে সামনের মাসের 12 তারিখ থেকে এক্সাম, তো সেগুলো কমপ্লিট করতে হবে। আর আমি ভিডিওটা এখানে এন্ড করতেছি, মানে একটু ছোট করেই করলাম। এই বিষয়ে আমাকে আরও হোমওয়ার্ক করতে হবে যে রিয়েল ভোকালে কিভাবে ভিডিও বানায় বা ইউটিউবে কিভাবে আপলোড করে। আচ্ছা আপনারা বললেন তো আমি ইন্ট্রো বা এক্সিটের আগে মানে কি বলবো বা ইন্ট্রো কি দিব এটা বললেন, কারণ আমি ফেসবুকে হচ্ছে ইন্ট্রো শুরু করি আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, আর এক্সিট থাকে হচ্ছে টিল then take care, আল্লাহ হাফেজ। তো এটাই দিব নাকি সেটা বলবেন। তো আজকের মতো এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওর জন্য টিল then take care, আল্লাহ হাফেজ।